হেই, আসসালামু আলাইকুম সবাইকে। সো গাইস, আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমরা যাব চাঁদপুর সরকারি কলেজ। আর চাঁদপুর সরকারি কলেজের সৌন্দর্য আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করব যা আগে কেউ কখনো দেখায়নি। সো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আমার সঙ্গী হিসেবে থাকছে আমার বন্ধু ফরহাদ। তো আমরা চাঁদপুর সরকারি কলেজ যাওয়ার জন্য প্রথমে চলে গেলাম বাজারে, দেন ওখান থেকে জনপ্রতি ৮০ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলতে থাকলাম চাঁদপুর সরকারি কলেজের উদ্দেশ্যে। তো প্রকৃতির মনোরম সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম চাঁদপুর সরকারি কলেজের মেইন গেটের সামনে। দেন মেইন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতে লাগলাম। ভিতরে ঢোকার পর আমরা প্রথমে ১ নম্বর ভবন ঘুরে দেখব। এই ১ নম্বর ভবনে কিন্তু অনেকগুলো বিভাগ আছে, যেমন এখানে আছে সমাজকর্ম বিভাগ। এরপর আমরা চলে গেলাম দোতলা এবং তিনতলার দিকে। তো আমরা বেশ কিছুটা সামনে যাওয়ার পরে দেখলাম এখানে আছে ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি। এরপর আমরা চলে গেলাম ভূগোল ও পরিবেশ বিভাগের দিকে। এরপর আমরা চলে গেলাম প্রাণীবিদ্যা বিভাগের দিকে। আমি এই ভবনের বারান্দা দিয়ে যতই হাঁটতেছি ততই মুগ্ধ হচ্ছি। তার কারণ হচ্ছে আমার কাছে এই দেয়ালের চিত্রাঙ্কনগুলো খুবই চমৎকার লেগেছে। তো এর পাশে রয়েছে আবার ইতিহাস বিভাগ। তো এই ভবনের কয়েকটা বিভাগ ঘোরার পর আমরা চলে গেলাম নিচতলায় লাইব্রেরির সামনে। চাঁদপুর সরকারি কলেজের লাইব্রেরি হচ্ছে ভবন ১, মানে মূল ভবনের নিচতলায়। এই লাইব্রেরির মূল গেটের সামনে তারা কিন্তু চমৎকারভাবে বইয়ের ডিজাইন করেছে। তো এরপরে আমরা লাইব্রেরির মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আপনারা লাইব্রেরির ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন তারা কিন্তু এই লাইব্রেরিটাকে চমৎকারভাবে লাইটিং দিয়ে ডেকোরেশন দিয়ে সাজিয়েছে। এই বিশাল লাইব্রেরিটা কিন্তু একদম ইউনিক। এর ভিতরে প্রবেশ করলে আপনার মনে হবে যে আপনি মনে হয় জ্ঞানের রাজ্যে হারিয়ে গিয়েছেন। এই চাঁদপুর সরকারি কলেজের নান্দনিক ইউনিক এই লাইব্রেরিটাতে প্রায় লক্ষাধিকের বেশি বই সংরক্ষণ করা আছে।
এই লাইব্রেরির ভিতরে আমরা বেশ কিছুক্ষণ সময় বই দেখে ঘোরাঘুরি করে দেন আমরা চলে গেলাম ভবন 2-এ। ভবন 2-এ গিয়ে আমরা আরও কয়েকটা ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখি, বিশেষ করে ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ, যে ডিপার্টমেন্টে আমার পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু কারণবশত তা হয়ে ওঠেনি। তো দ্বিতীয় ভবনটা আমরা বেশ কিছু সময় ঘোরাঘুরি করার পরে আমরা চলে আসলাম মাঠে। মাঠে আসার পর আমরা দেখতে পেলাম মেবি কিছু স্কাউটের স্টুডেন্ট। এই বিশাল মাঠের এক পাশে কিন্তু রয়েছে ভলিবল খেলার চমৎকার সুন্দর একটি মাঠ। তো আমরাও চলে গেলাম সেই চমৎকার সুন্দর ভলিবল খেলার মাঠের ভিতরে। মাঠের ভিতরে প্রবেশ করে আমাদের প্রথমে চোখে পড়লো কিছু ভলিবল যা তালাবদ্ধ অবস্থায় ছিল। ক্যাম্পাস চলাকালীন সময়ে কিন্তু এই ভলিবলগুলোকে খুলে রাখা হয়, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে খেলতে পারে। ভলিবল খেলার মাঠের পাশেই আপনি দেখতে পারবেন শহীদ রাজুর কবর, যা নিয়ে একটা হিস্টোরি আছে। আর এই শহীদ রাজুর নামেই নামকরণ করা হয় শহীদ রাজু ভবন। এই রাজু ভবনটা কিন্তু অনেক বড় এবং এই রাজু ভবনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। রাজু ভবনের সামনের দিকে যেসব ছোট ছোট গাছ আছে সেগুলোর কারণে এই রাজু ভবনটাকে কিন্তু আরও অনেক বেশি চমৎকার লাগে। রাজু ভবনের ঠিক পাশে রয়েছে অন্যতম প্রধান আকর্ষণ, আর তা হলো চাঁদপুর সরকারি কলেজের শহীদ মিনার। এই শহীদ মিনারটি কিন্তু খুবই সুন্দর। আর চাঁদপুর সরকারি কলেজের বড় বড় যে ইভেন্টগুলো বা অনুষ্ঠানগুলো হয় তা কিন্তু এই কর্নার থেকে অ্যারেঞ্জ করা হয়। চাঁদপুর সরকারি কলেজের প্রবেশের পূর্ব পাশেই কিংবা মাঠের পূর্ব প্রান্তে রয়েছে অসাধারণ একটি ছোট্ট লেক। তো আমি আর আমার বন্ধু সেই লেকের সৌন্দর্য উপভোগ করতে চলে গেলাম সেই লেকের সামনে। এই ছোট্ট লেকটা দেখতে কিন্তু সত্যি অসাধারণ। আমার কাছে মনে হয় শুধু এই লেকটার জন্য এই কলেজের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি হয়ে গিয়েছে। এই মনোরম পরিবেশে কিন্তু এই কলেজের শিক্ষার্থীরা এখানে এসে ফ্রি টাইমে আড্ডা দেয়। চাঁদপুর সরকারি কলেজে কিন্তু এরকম কয়েকটা বাস দেওয়া আছে শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে। এই চাঁদপুর সরকারি কলেজের মেইন গেটের একটু পূর্ব পাশে চাঁদপুর সরকারি কলেজ কেন্দ্রীয় মসজিদ দেওয়া আছে। তো আমি যখন গিয়েছিলাম তখন অবশ্য এক্সাম চলতেছিল, যার কারণে আমি সমস্ত ডিপার্টমেন্ট আপনাদেরকে ঘুরে ঘুরে খুব ভালো মতো দেখাতে পারিনি, যার জন্য এক্সট্রিমলি সরি। আবার যদি কখনো সুযোগ হয় তাহলে গিয়ে ইনশাল্লাহ আরও ভালো মতো একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজে গিয়ে Nuruzzaman Vlogs লিখে সার্চ করবেন, আমার পেজটা চলে আসবে, দেন সেটাকে ফলো করে দিবেন। আর আশা করি টিকটকেও ভিডিওটা যাবে, টিকটকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন। আর আপনাদের যদি কোনো পছন্দের জায়গা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি গিয়ে ব্লগ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বুঝতে তো পারছেন আজকে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আজকে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।